গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। অন্যদিন এই বারান্দা থেকেই ছবি দেখাই তোমাদের, দারুণ রোদ্দুর, সাংঘাতিক অবস্থা। তো কালকে বৃষ্টিতে এই অবস্থা দেখো আমাদের বাড়ির সামনে। যত দূর চোখ যায় শুধু জল আর জল। তো চলো বন্ধুরা, কি আর করা যাবে। এই একটা আমাদের এখানে অসুবিধে, বৃষ্টি হলেই রাস্তার ধারে এরকম অবস্থা হয় রাস্তাটা। এই দেখো আমার ছানা উঠে পড়েছে ঘুম থেকে আজকে। তার যে কিসের চিন্তা কে জানে, ভগবান জানে। তো চলো একটু চা খেয়ে নিই। না, আমার কর্তামশাই এখনো ঘুম থেকে ওঠেনি, সেই কারণে আমি একাই চা খাচ্ছি। কি আর করবো, ওয়েদার খুব খারাপ। ভাবছি কি রান্নাবান্না করবো কে জানে, ভাল লাগে না এরকম ওয়েদার হলে। খিচুড়ি করলে মুশকিল হয় কি, একবেলা নয় খিচুড়ি খেলাম, আরেক বেলা দূর বিরক্ত লাগে। দেখি কি করা যায়। তো চলো বন্ধুরা, চা খেয়ে আবার তোমাদের কাছে আসছি। দেখো বন্ধুরা কি অবস্থা, দেখো জলের, কি বিরক্ত লাগছে দেখে। দূর, ভাল লাগে না। এই জল যে কবে নামবে কে জানে। দেখো অবস্থা দেখো গো। বাবা পার্বতী, এই জলেতে এসছো কেন? বাবা তুমি আসবে কখন? আচ্ছা। দেখো বন্ধুরা আমার কারি গাছটার অবস্থা দেখো, কালকে ঝড়ে একদম যা তা। আর ওই দেখো কলা গাছটা কীরকম উপড়ে গিয়ে পড়েছে, এ রাম, একদম পাঁচিলে পড়েছে কলা গাছটা। আর একটা কলা গাছ এদের বাড়িতে গিয়ে ধাক্কা, দেখো দেখো কিরকম হেলে গেছে নিচের পাঁচিলে।
বন্ধুরা, আজকে আর রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কি রান্না করেছি দেখো। এটা তো ভাত, আচ্ছা এটা হচ্ছে গিয়ে মাছের কালিয়া, আলু দিয়ে মাছের কালিয়া। আচ্ছা এটা কলমি শাক ভাজা, কলমি শাক ভাজা। আর এটা পটল পোস্ত। আজকে মেনু এই। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাই জন্য বাজার টাজারও সেরম যাওয়া হয়নি। আর ভেবেছিলাম খিচুড়ি করব, কিন্তু খিচুড়ি করলে ওই আমার একটাই বাড়ির সমস্যা যে রাত্রিরে আবার কি হবে। তো তুমি রান্নাঘরে কেন হানা দিয়েছো? ও এই যে, এই যে, ও তুমি চিলি চিকেনের গন্ধ পেয়েছো? চিকেন চিকেন, ও সেইটা খাবার জন্য এসছো। আচ্ছা বন্ধুরা, সেই দুপুরের পরে আবার এখন রাত্রিবেলা এসছি। আচ্ছা এই একটু চিলি চিকেন করব, তো তার জন্য দেখো এই চিকেন টিকেনগুলো মেখে টেখে রেখেছি, সেগুলো আর দেখালাম না, তোমরা তো জানোই সব কিছু। তেল দিয়ে দিয়েছি, এবারে একটা একটা করে ভাজতে হবে। এই যা চিলি চিকেন তো এখন ঘরে ঘরে সবাই করছে, ওটা নতুন কিছু না। এই যে বুঝলে, বৃষ্টি বাদলের দিন কি করব, এই করি। আর চিকেনটা অনেক দিন দেখলাম পড়ে আছে, বেশি দিন রাখা ঠিক না, তো সেই কারণে আরও করে ফেলছি। আজকে আমার এই স্কুবির শরীরটা ভালো নেই, স্কুবিটার একটু শরীরটা খারাপ হয়েছে, যার জন্য সে চুপ করে শুয়ে আছে। সে আজকে আর বেশি লাফালাফি করছে না, তবে ওষুধ খাইয়ে দেওয়া হয়েছে। তো এই চিলি চিকেন একটু করে রাখি, এটাই সুবিধে, তাই না? চলো চিলি চিকেন করি, পরে আসছি। দেখো বন্ধুরা, চিকেন টিকেন ভাজা হয়ে গেছে। এখন এইখানে একটু আদা রসুন কুচি দিয়ে দিয়েছি তেলেতে। আর খুব অর্ডিনারিভাবে করছি তো, ওই আলাদা আলাদা করে আর পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজছি না, ওসব একসঙ্গেই দিয়ে দিচ্ছি, আর পারা যায় না, তাই না? আমরাই তো খাবো, বাইরের কেউ খেলে না তখন একটু কায়দা করে করা যায়, নিজেরা খাবো তো। আচ্ছা ওই একসঙ্গে দিয়ে দিই।
আচ্ছা, এবারে একটু ঢাকা দিয়ে দিই এটাকে, ঢাকা দিয়ে তারপরে আবার আসছি। দেখো বন্ধুরা, একটা বাটিতে সয়া সস, চিলি সস আর টমেটো সস একসঙ্গে নিয়ে এটা একটু জল দিয়ে গুলিয়ে রেখে দেবো, তাতে ওখানে দিতে সুবিধে হবে আর কি। পেঁয়াজ আর ক্যাপসিকাম অল্প অল্প ভাজা হচ্ছে, একটু নুন দিয়ে দিই, অল্প করেই নুন দিলাম, যেহেতু সয়া সস পড়বে তো সয়া সসটা নুন নুন। আর একটু ভাজা ভাজা হবে। এটাকে একটু জল দিয়ে গুলিয়ে নিলাম, তাতে সুবিধে হবে আর কি। আচ্ছা, মোটামুটি আমার ভাজা ভাজা হয়ে গেছে যেটুকু দরকার, খুব ভাজার তো দরকার নেই। আচ্ছা, এবারে এইটা এর ভেতর ঢেলে দিচ্ছি। দিয়ে এইবারে ভাজা চিকেন দেওয়ার আগে আগে কাঁচা লঙ্কা এভাবে কেটে রেখেছি, এটা দিলাম। এইবারে দেব ভাজা চিকেনগুলো। তো এটা একটু ঢাকা দিয়ে রাখি, পরে নামাবার সময় একটু কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দেবো, যাতে একটু গ্রেভি গ্রেভি হয়। চিলি চিকেন মোটামুটি আমার রেডি, কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এইটুকুই, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো। আজ চলি, টাটা।